নমস্কার, শুরু করছি আর একটা নতুন ভ্লগ। বরফ পড়েছে, মাইনাস তিন এখন, আর তার সাথে সূর্য উঠেছে। এখন দুপুর দুটো মতো বাজে। কি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, মানে অকল্পনীয়। আমরা আজকে তিনজনে এসেছি Fritidsbanken-এ। আমি এবং শুভম দুজনেই জীবনে অনেক কিছু শিখেছি পড়াশুনো ছাড়াও, গান, নাচ, ও সাঁতার শিখেছে, ছবি আঁকা, অনেক কিছু। তো সেখানে দাঁড়িয়ে তখন বাবা মারা আমাদের জন্য ডিসিশান নিয়েছেন, কিন্তু আজকে আমরা দুজনে ডিসিশান নিয়েছি ধীতাংকেও আমরা শেখাবো এবং নিজেরাও শিখবো আইস স্কেটিং। তো সেই জন্য আমরা জুতো এবং যাবতীয় সরঞ্জাম যা যা লাগবে, হেলমেট, তার সব কিছু রেন্ট নিতে চলে এসেছি। তো খুব আনন্দ হচ্ছে। আমার বন্ধু আমাদের শিখিয়ে দেবে, ও আমাদের বলেছে তোমরা সাহস করো, নিশ্চয়ই পারবে। অদ্ভুত এখানে ব্যাপার, এই যে আমরা রেন্ট নিতে এসেছি, আমি কিন্তু ওনাদের পারমিশন নিয়েই ভেতরের ভিডিও করছি। এই যে ফ্রি Fritidsbanken বলে যে কথাটা লেখা রয়েছে, এটার মানে হচ্ছে যে লেজার টাইমটা, লেজার করার যে জিনিস উপকরণগুলো এখানে পাওয়া যায়। এটা একটা ব্যাংক টাইপের। সুইডেনের প্রত্যেকটা শহরে কিন্তু Fritidsbanken আছে এবং যেখান থেকে বিনামূল্যে এগুলো রেন্ট নেওয়া যায়। আমরা বলেছি যে আমরা না পারলে ফেরত দেব, নইলে আমরা তিন মাস আপাতত আমাদের কাছে রাখবো। এতগুলো জিনিস নিয়েছি, কোনো মূল্য নেননি। সূর্য ডুববে, এখন পৌনে তিনটে মতো বাজে। আমরা হেলমেট নিলাম, জুতো নিলাম, সবাই সবার পায়ের মাপের পরে, কি ভারী, কি অদ্ভুত একটা আনন্দ হচ্ছে। জীবনে প্রথম এরকম একটা জিনিস শিখবো, ভীষণ আনন্দ হচ্ছে। আমাদের বাড়ি থেকে এই জায়গাটা বেশি দূর নয়, মানে বাসে একটাই বাস, কোনো বাস চেঞ্জ করতে হয় না। স্কুঘাল বলে জায়গাটা। সামারে এই জায়গাটা ঘুরে দেখাবো এই বছর। আগের বছর আসা হয়নি, কিন্তু Dhitang মানে সারাক্ষণ ওই বরফ পেয়েছে তো, আর এই কি লাঠি, এটা কোনো সাপোর্ট নেওয়ার, আমি ঠিক জানি না এগুলোকে কি বলে। তো শুভম ওগুলো হাতে ধরেছে, ও ওগুলো নিয়ে খেলছে। আমরা আমাদের অবসর সময় যেসব করতে ছোট থেকে দেখেছি, যেরকম চেস, ব্যাডমিন্টন, হকি, তো সেই সব জিনিস তো আমরা কখনো ভাবিনি যে সেই সব ছেড়ে এইরকম একটা জিনিস শিখবো বা এরকম কিছু। মানে এটার জন্য একটা বড় সুযোগ বরফের দেশে থাকা। ভাগ্যিস সুইডেনে আছি, তাই জন্য আজকে এই জিনিসটা শেখার মতো মনে একটা মানে এক বিন্দু হলেও ইচ্ছে বা সাহস তৈরি হয়েছে। তো Dhitang বরফ ছুটতে ছুটতে ব্যস্ত, দু বাড়িতেই জানিয়েছি, কেউ খুব প্রশংসা করেছে, কেউ খুবই রেগে গেছে যে এইসব করে হাত পা ভাঙবি। তো যাই হোক, একটা মিশ্র অনুভূতি সব কিছু মিলিয়ে। দেখা যাক আমরা ফোর্থ জানুয়ারি থেকে শুরু করব, আজকে সেকেন্ড জানুয়ারি। আর আমরা এখানে না দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্যাস্তটা দেখছি, অপূর্ব লাগছে সূর্যাস্তটা দেখতে, অপূর্ব। আমাদের বাস আসতেও মোটামুটি আরও দশ পনেরো মিনিট বাকি, তো আমরা কনস্ট্যান্ট এখানে দাঁড়িয়ে, মানে আলোটা এত সুন্দর লাগছে, সূর্য ডুবে যাচ্ছে, খুব সুন্দর। আর Dhitang কনস্ট্যান্ট এই লাঠিটা নিয়ে এদিক ওদিক করছে। আমরা আসার সময় আজকে দু তারিখ ভাত ডাল আর আলু পোস্ত খেয়ে আজকে বেরিয়েছি। এখন সোজা বাড়ি যাব, কারণ কালকে শুভমের জন্মদিন, তার জন্য প্রচুর প্রিপারেশান আছে, একবার কেক আনতে যেতে হবে, তো সেই সব প্ল্যানিংও চলছে তার সাথে সাথে। তো যাই হোক, কালকে তো একটা খুবই আনন্দের দিন, কালকের জন্য আবার অনেক কিছু মানে প্ল্যানিং রয়েছে, সেগুলো করছি। এই সব করতে করতেই আমরা বাসে উঠে গেলাম, এখন আমরা বাড়ি যাচ্ছি। যদি আমাদের ছোট্ট ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটাকে, আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন। আর যারা ভিডিও দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আপনারা আপনাদের অবসর সময় কি করেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আসবো খুব শিগগিরই আরেকটা নতুন ভ্লগ নিয়ে।